What's up guys, welcome back to my channel. এবং আজকের গেমিং প্লেটা কিন্তু আমরা একটা গুরুত্বপূর্ণ কথা বলতে যাচ্ছি। সেই গুরুত্বপূর্ণ কথাটা হচ্ছে যে আজকে আমরা আন্দোলনে যে আন্দোলনে নেমেছি সেটা হচ্ছে আমাদের বাংলাদেশ সার্ভার, এবং বাংলাদেশ সার্ভার নিয়ে অলরেডি অনেকগুলো ভিডিও হয়ে গেছে। তো সবাইকে, আমাকে না শুধু সবাইকে কমেন্টে বলে দেবেন যে আমাদের বাংলাদেশ সার্ভারটা চাই, এবং ভিডিওতে একটা লাইক করে বুঝিয়ে দেবেন যে আমাদের বাংলাদেশ সার্ভারটা কত প্রয়োজন। সো গাইস, Garena কোম্পানি এখনও এটার উপর কোনো অ্যাকশন নেওয়া হয়নি এবং ব্যান হ্যাকার বলা হয়েছিল, কিন্তু এখনও আমরা একটু একটু হ্যাক এখানে দেখতে পাই, অনেকে সন্দেহ করে। সো গাইস, প্রো প্লেয়ারদেরও হ্যাকার মনে হয়, হ্যাকারদেরও প্রো প্লেয়ারও মনে হয়, এরকম মনে হয়ে থাকে। সো এখনও কোনো ইনভাইট নেওয়া হয়নি, কিন্তু ইনশাল্লাহ মনে করতেছি আমাদের বাংলাদেশ সার্ভারটা অবশ্যই আসবে। এবং বাংলাদেশ সার্ভারের জন্য অলরেডি তোমাদেরকে কমেন্ট করতে হবে আমার এই ভিডিওতে, এবং চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব বাটন অপশনে ক্লিক করে ফেলো এবং চ্যানেলটাকে ভিডিওটাকে লাইক অবশ্যই করে ফেলো। Thank you guys. So guys, next একটা প্রবলেমের জন্য এখানে চলে আসলাম। দেখতে পেলাম যে এখানে আমাদের রাহাত ভাই আমাদেরকে যে রেডি দেওয়া আছে দেখতে পারতেছো। তো উনি রেডি দেওয়া আছে, কিন্তু আমার স্টার্ট বাটনের উপরে একটু ক্লিক একটা দেখতে পারো, আমার স্টার্টের উপরে এখানে কিন্তু স্টার্টটা হইতেছে না। আমি বারবার স্টার্টের উপরে ক্লিক করি কিন্তু স্টার্টটা হয় না। আমার নেটও ঠিক আছে, আমি স্টার্টের উপরে ক্লিক করতেছি বারবার, দেখতে পারতেছো কোনো ওয়েই আসতেছে না গাইস। তো গাইস, এইটা ছিল প্রথম ভিডিওর দিকে যাওয়া যাক। তো এসে পড়লাম এই ভিডিওর দিকে, এবং এখানে একটা প্রবলেম হওয়ার একটা চান্স দেখলাম, তাই জন্য ভিডিওটা লুটমুট করে একদম আমি এসে দেখলাম, কারণ আমার দেখতে পারতেছো আমার নেটটা এখন ঠিক আছে গাইস। তো দেখে আমার কখন যে নেটটা এই হবে সেটাই ইয়ে করতেছি। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন এবং চ্যানেল চ্যানেলটা সাবস্ক্রাইব বাটন অবশ্যই ক্লিক করে ফেলুন। এবং এখানে দুজন মরে গেছে, কিন্তু আমাদের সামনে কিন্তু একটা ডুয়ো রয়েছে গাইস, আমাদের সামনে ডুয়ো রয়েছে। তো এইখানে আমরা একটু লুটমুট করে নিয়ে এবং আদিকে আর আছে নাকি না এদিকে কিছু নেই। তো এখানে ভাইয়াকে মারা হচ্ছে এবং ড্যামেজ দেওয়া হচ্ছে। আমি একটু মেডিকেল দিয়ে মেডিকেট করে না ভাইয়া, হ্যাঁ মেডিকেল আমি এদিকে দেখতে পাচ্ছি। এই ভাইয়ার কথা দেখতে পারতাছো গাইস, ডাউনও করে ফেলছে ভাই। এগুলো কি চলতেছে? তাড়াতাড়ি মেডিকেট মার, আমার কাছে আর মেডিকেট বেশি একটা নেই, আমার কাছে মেডিকেট নেই। আচ্ছা এদিক থেকে ওরা কি অ্যাগ্রেসিভ গেম প্লে খেলবে? আরে ওয়ান আমার 90 প্লাস ভাই, আরে এটা কীভাবে ভাই, আমার 90 প্লাস কীভাবে? আচ্ছা আমার একটু নেটটা ভাই, নেট তো ঠিকই আছে আমার ভাই, এত ওয়াইকে থেকে কখনো 90 প্লাস হয় ভাই, এটা কি হইতেছে ও ঠিক আছে, কোথায়? হ্যাঁ ঠিক আছে। তো মানে কি চলতেছে, একটু রিভাইভ করে নি। কোথা থেকে মারলো ওরা? হোয়াট? এই আমি কোথায় ভাই? এটা কিভাবে সম্ভব ভাই? আমি দেওয়াল ছিটকে বেরিয়ে গেলাম। আরে রে, নেটটা এখনো বাজতেছে। ওকে, নেক্সট টপিকে। সো গাইস, এখানে আমরা র্যাঙ্কের এই ম্যাচটা চলে আসলাম এবং আজকে কি র্যাঙ্কেও প্রবলেম দেখা দেয় নাকি, তো সেটা নিয়ে। এবং এই ভিডিওটা কিন্তু একটা খুবই স্পেশাল হতে যাচ্ছে এবং আমাদের কিন্তু লাস্ট পর্যন্ত সার্ভাইভ করলে যে প্লাসটা দেবে এবং আপনি 10টা কিল করলে যে প্লাস দেবে সেটাই সমান হবে। মানে আপনি সার্ভাইভ করবেন লাস্ট পর্যন্ত এবং 10টা কিল করবেন, দুটো কিন্তু সমানই হবে। আপনার বইয়াটা মেন কথা। তো এখানে আমি এয়ারড্রপ ফালাইছি, ভাইয়াকে M79 দিয়ে দিচ্ছি, তো ভাইয়া নিতেছে না। হ্যাঁ, আবার আপনাদেরকে যে স্ক্রিনটা দেখানো হচ্ছে সেটা হলো আমার বড় ভাইয়ের, এবং আমি যে সাইডে রয়েছে সেটা হলো আমি, আমার মেমোরি ফুল হয়ে গেছিলো, তাই জন্য আমি ভিডিওটা করতে পারিনি। তো গাইস অ্যান্ড এখানে আর কোথায় যাবো, এদিকে একটা ফাইট হইতেছিল মনে হলো। আচ্ছা, আমাদের তো ফাইটটা সোলোতে বিশেষ করে ফাইটটা অ্যাভয়েড করতে হয়, তো ডুয়োতে আমাদেরকে বেশি অ্যাগ্রেসিভ খেলা হবে, কিন্তু একটুখানি আমাদেরকে সেফলি খেলা লাগবে। তো এখানে ফাইট অলরেডি হয়ে গেছে, লাস্ট উপরে আছে, এবং আমাকে দেখতেই পারতেছো যে এখানে আমি বসে আছি, এই যে পিছন দিকে বসে আছি, এবং এদিকে কোনো চান্দু নাই, সে খাবার নেওয়ার চেষ্টা করতেছে। সো আর তাকে চারজন সম্ভবত দেখতেছে। এবং গাইজ আমি দেখে ফেলেছি উপরে একটা ছিল, ড্যামেজ করতেছে এখান থেকে, তো ভাই এখন মারবে ওকে। হ্যাঁ, এতে শর্টগান ইউজ করতে পারে না, তো সে স্নাইপার প্লেয়ার, তাকে বলছি শর্টগান একটু ইউজ করে, অ্যাগ্রেসিভ গেম প্লে তো স্নাইপার ইউজ করলে বেশি একটা ই হবে না। অ্যান্ড তাকে মারবে নাকি, ও একটুখানি ড্যামেজ দিয়েছে এবং ল্যান্ডমাইন এখানে বসিয়ে দিল, কারণ কি ল্যান্ডমাইন এখানে বসায় নাকি? ওকে, ও ভাই ডাউন করে ফেলছে। ও ভাই আমি কিলটা করে ফেলছি অলরেডি এবং আমি এখন রিভাইভ দেবো। হ্যাঁ, আমার মনে আছে কি করা, হাতে যে আগুন বের হয়েছে এটা আমি। এখানে না ল্যান্ডমাইন ছিল মনে হয় ফুটে গেছে। ওকে, সে একটু হিল করে নিতেছে আর আমাকে ড্যামেজ দেওয়া শুরু করছে চান্দু। সো তার লাইফটা প্রচুর বেড়ে বেড়ে যেতেছে। শর্টগান নিয়েছে। আচ্ছা ভাইয়া দেখি কি করে। সো গাইস একটা কিলে বুইয়া হয়ে গেল তার, এবং লাস্টে দেখতে পাচ্ছ বান্টি টক। এবং গাইস সে স্নাইপার খুবই ইউজ করে, দেখতে পাচ্ছ AWM নিয়ে খুব খুশি হয়ে গেছে। সো গাইস এই ছিল আজকের ভিডিও, এবং ভিডিও কমেন্ট করে অবশ্যই বলো যে ভিডিওটা কেমন হয়েছে, এবং এরকমই ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করে ফেলো, এবং চ্যানেল নতুন হলে আমার চ্যানেলটাকে শেয়ার করো ভিডিওটাকে বন্ধুদের সাথে, এবং এই ভিডিওটা কমেন্টে অবশ্যই বলে দেবে বাংলাদেশ সার্ভারের ব্যাপারে।